বিএনপি নেতাদের জড়িয়ে মনগড়া ষ'ড়'যন্ত্র মূ'লক মিথ্যা সংবাদ প্রকাশের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন বিএনপির কেন্দ্রীয় সহ-স্বাস্থ্য বিষয়ক সম্পাদক অধ্যাপক doctor S M Rafiqul Islam Bachchu. মঙ্গলবার দশই সেপ্টেম্বর সকাল এগারোটায় মাওনা চৌরাস্তা কেওয়া তমির উদ্দিন আলিম মাদ্রাসা বেগম আয়েশা অডিটোরিয়ামে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে doctor S M Rafiqul Islam Bachchu বলেন, গাজীপুরে বিএনপির নাম ভাঙিয়ে কেউ কোনো অপরাধ করলে কোনো ছাড় দেওয়া হবে না, তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে।
একটি দেশের চতুর্থ স্তম্ভ হিসেবে বিবেচনা করা হয় গণমাধ্যমকে। আপনারা জানেন, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের মাধ্যমে আমার রাজনীতিতে হাতে করি। পরবর্তী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাজনীতির সঙ্গে নিজেকে জড়িয়ে রেখেছি। বাংলাদেশের চিকিৎসকদের সর্ববৃহৎ সংগঠন ড্যাব, ড্যাবের আমি প্রতিষ্ঠাতা সদস্য, অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য। We started ড্যাব আমরা শুরু করি এবং বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন সর্বস্তরের চিকিৎসকদের সংগঠন, সেখানে নির্বাচন নির্বাচন করে আপনার প্লিজ ডিস্টার্ব করবেন না। বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন আমি অনেকবার বিএমএ তে নির্বাচন করেছি এবং অনেকবার বিজয়ী হয়েছে এবং বিএমএ তে সর্বস্তরের চিকিৎসকদের নিয়ে কাজ করা আমার সুযোগ হয়েছে এবং এই বিএমএ পেশাজীবী সংগঠনের সাথে সম্পৃক্ত থেকে স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে রাজপথে আন্দোলনে সক্রিয় থেকেছি। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শকে বুকে ধারণ করে এবং আমাদের প্রাণপ্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের নির্দেশক্রমে বিএনপি ও অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীদের সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে দলের কার্যক্রম সহ রাজপথে আন্দোলনে আমার ভূমিকা আপনাদের অজানা নয়। স্বৈরাচার হাসিনা সরকারের বিরুদ্ধে রাজপথে আন্দোলন সংগ্রামে আমার ধারাবাহিকতা ছিল। আমি উনিশশো একাশি সালের তেসরা মার্চ জাতীয়তাবাদী ছাত্র দলে যোগ দিই। এখন হিসাব করলে বুঝতে পারবেন it is more than forty three years and six months, প্রায় তেতাল্লিশ বছর ছয় মাসেরও বেশি। তখন থেকে যে আমার রাজনৈতিক বিএনপির অঙ্গ সংগঠন ছাত্র দল থেকে আমার যে রাজনীতি শুরু হয়েছে, তার মধ্যে কোনো গ্যাপ নাই এবং এটা ধারাবাহিকভাবে আমি এই রাজনীতির সাথে সম্পৃক্ত। আমি কোনো আদর্শ পরিবর্তন করি নাই এবং বিএনপি ছেড়ে বা ছাত্র দল ছেড়ে বা পেশাজীবী সংগঠন ছেড়ে একদিনের জন্য আমি কোথাও সরে যাই নাই বা আদর্শ চ্যুতি করে নাই আমার জীবনে। সেটাই বলতে চেয়েছি যে আমি একদম ছাত্র অবস্থা থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান, খালেদা জিয়ার আদর্শ এবং আমাদের নেতা বর্তমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমানের নির্দেশক্রমে এই সংগঠনের সাথে আমি যে কাজ করছি, এটা আপনারা বিভিন্ন সময় বিভিন্নভাবে লক্ষ্য করেছেন। সেটা সামাজিক যোগাযোগ মাধ্যম হোক বা অন্যান্য মিডিয়ার মাধ্যমে আপনারা জানেন।
সাজানো ঘটনার মামলায় আমাকে গ্রেপ্তার করে কারাগারে পাঠিয়েছে বিগত স্বৈরাচার সরকার। আপনারা আপনারা জানেন যে বিগত সরকারের আমলে আমরা যখন অবরোধ কর্মসূচি শুরু হয় তখন আমাকে ধরার জন্য এখানে কিন্তু প্রশাসনিকভাবে বিশাল একটা ইয়ে হয় এবং স্থানীয় যাই হোক, আমি উচ্চারণ করতে চাই না, উনি এমপি ছিলেন, তার কথায় আমাকে র্যাব দিয়ে ঢাকা দিয়ে ঢাকা মানে সেটা হলো ইয়া টঙ্গীর জায়গাটার নাম দিলাসলামের কাছে, ওইখান থেকে আমাকে মানে দুই দিন তারা চেষ্টা করে চেষ্টা করে এবং কারাগারের প্রকোষ্ঠে আমার একষট্টি দিন কাটে। ছাত্র জনতার আন্দোলনে একাত্মতা প্রকাশ করে স্বৈরাচারী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে ঢাকা ও শ্রীপুরে সকল আন্দোলন সুপরিকল্পিতভাবে কেন্দ্রীয় নির্দেশনা সফলভাবে সম্পন্ন করার কাজ করেছি। আপনারা জানেন, দীর্ঘ প্রায় দেড় যুগ পর স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের হাত থেকে দেশ ও মানুষ আজ মুক্তি পেয়েছে। দেশ যখন মুক্তির আনন্দ উচ্ছ্বসিত আনন্দিত, ঠিক তখনই সেই বিগত স্বৈরাচার সরকারের নেতাকর্মী ও তাদের দোসররা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক রাজনৈতিক দল বিএনপির বিরুদ্ধে অপপ্রচার এবং নানা ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। আপনারা জানেন, দেশে যখন চরম সংকট থেকে উত্তরণের একটি সুন্দর বাংলাদেশের পথে এগিয়ে যাচ্ছে, তখনই এই আওয়ামী দোসররা সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে তারা অপপ্রচার চালিয়ে যাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচারে ব্যর্থ হয়ে আওয়ামী প্রেতাত্মারা বিভিন্ন জাতীয় গণমাধ্যমে সাংবাদিকদের বানোয়াট, মিথ্যা এবং সাজানো তথ্য দিয়ে বিভ্রান্তিমূলক সংবাদ প্রেরণ করছে। এরই প্রেক্ষিতে নয় সেপ্টেম্বর আমাদের একটি সোমবার একটি জাতীয় দৈনিকে মাসে চারশো কোটি টাকার বাণিজ্য গাজীপুরের জুট ব্যবসা নিয়ন্ত্রণে কমিটি গঠন বিএনপির শিরোনামে সংবাদ প্রকাশিত হয়েছে। সংবাদে উল্লেখিত পুরো ঘটনাটি সম্পূর্ণ কাল্পনিক। জুট ব্যবসা নিয়ন্ত্রণে গাজীপুর জেলা এবং শ্রীপুর বিএনপি কোনো ধরনের কমিটি গঠন করেনি। সংবাদে আমার নাম উল্লেখ করা হয়েছে, বলা হয়েছে এই কমিটির উপদেষ্টা আমি। আপনারা যারা সাংবাদিক আছেন আপনারা ভালো করেই জানেন যে আমি পাঁচই পাঁচই আগস্টের পরিবর্তনের পর আমি কতবার শ্রীপুর এসেছি। ইভেন এই যে সালামরা আছে বা শ্রীপুর প্রপারে সারাক্ষণ যারা থাকে, আমাকে শ্রীপুর প্রপারে একদিনও দেখেছি কিনা সন্দেহ আছে। তো জোট ব্যবসা তো দূরের কথা, কোনো ফ্যাক্টরির ধারে কাছে আমি গিয়েছি কিনা সন্দেহ। অথচ এরকম একটা সেন্সিটিভ একদম মানে অসভ্য ইস্যুকে তারা মানে লক্ষ্য করে সেটা আমার বিরুদ্ধে বিশেষ উদ্দেশ্য প্রণোদিত আমার বিরুদ্ধে ব্যবহার করার চেষ্টা করেছে। আপনার সমাজের দর্পণ যদি এমন সংবাদে আমার নেতাকর্মী এলাকাবাসী বিভ্রান্ত হচ্ছে। আমি একটি মেডিকেল কলেজের শিক্ষক, আমার সহকর্মীরা আছে, আমার পেশাজীবীদের আন্দোলনে আমার সহকর্মী আছে, আমার রাজনৈতিক সহকর্মী আছে, আমার ছাত্ররা আছে, আমার আত্মীয় স্বজন আছে। আপনার সর্বোপরি আপনারা আছেন।
এই বিভ্রান্তিমূলক সংবাদে আমার সম্মান হানি হয়েছে। আমাকে তারা নানানভাবে আমাকে প্রশ্নবিদ্ধ এবং করে তারা আমাকে নানান ভাবে কিন্তু ডিফেন্ড করা যাকে বলে আমাকে অসম্মানিত করে এবং বিশেষ উদ্দেশ্যে যাতে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি আপনাদের সহযোগিতায়, বিশেষ করে শ্রীপুরের সাংবাদিক ভাইদের সহযোগিতায়, সেটা আমি যাতে এগিয়ে যেতে না পারি সেটাকে বাধাগ্রস্ত করার জন্য চিহ্নিত কিছু লোক আমাদের আওয়ামী আওয়ামীদের দোসর, তারা এই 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 কাজগুলি করছে। এটা একটা মানে খুবই দুর্ভাগ্যজনক। সেই জন্য আজকে মূলত আপনাদের সামনে আমি আপনাদের মুখোমুখি হয়েছি। অসত্য বানোয়াট ভিত্তিহীন এমন সংবাদে আমি মর্মাহত হয়েছি। আপনাদের কাছে এরকম কাল্পনিক এবং মন গড়া মিথ্যা কথা সংবাদ প্রকাশ থেকে বিরত থাকার আহ্বান জানাচ্ছি। প্রিয় সাংবাদিক ভাইরা, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে পরিপূর্ণ সহযোগিতা করা, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের স্বার্থে দেশের শিল্প প্রতিষ্ঠান থেকে শুরু করে সকল ধরনের ব্যবসা বাণিজ্যে সার্বিক নিরাপত্তা দেওয়ার জন্য জেলা বিএনপি সহ কেন্দ্রীয় বিএনপির নেতৃত্ব একাধিকবার নির্দেশনা প্রদান করেছেন। প্রিয় সাংবাদিকরা, আমি দৃঢ়তার সঙ্গে বলতে চাই, জোট ব্যবসা নিয়ন্ত্রণে এমন কোন কমিটি আমার জানা মতে গঠন করা হয়নি, এখনো হয়নি, কখনো হয়েছে এমন কোন তথ্য গাজীপুর জেলা বিএনপি সহ আমার কাছে নেই। সম্প্রতি বিএনপির কেন্দ্রীয় ত্রাণ কমিটির একজন সদস্য হিসাবে দলের নির্দেশনা মোতাবেক ত্রাণ কার্যক্রমে কর্মব্যস্ত ছিলাম। প্রকাশিত সংবাদে আমাদের যেসব নেতাকর্মীর নাম ধরা হয়েছে তার পুরোটাই রাজনৈতিক প্রতিহিংসার বহিঃপ্রকাশ এবং ফরমাইশি বলে, যেরকম ফরমাইশি রায় দিচ্ছে গত সরকারের সময়, সেরকম এটা ফরমাইশি বলে আমি মনে করি। একটি পক্ষ রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে আমাদের জেলা কেন্দ্রীয় কমিটির বিভিন্ন নেতা কর্মীদের নামে গণমাধ্যমে মিথ্যা তথ্য সহ সংবাদ প্রকাশ করিয়েছে। আমি এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। কেউ যদি বিএনপির নাম ভাঙিয়ে কোন অপকর্ম, চাঁদাবাজি সহ কাউকে মিথ্যা মামলায় মিথ্যা মামলায় হয়রানি করে, তাহলে দেশের এবং দেশের অর্থনৈতিক কাজে ব্যাঘাত ঘটানোর চেষ্টা করে, তার সুনির্দিষ্ট প্রমাণ সহ আমার কাছে উপস্থাপন করলে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার জন্য সুপারিশ সহ যথাযথ নেতৃত্বের কাছে আমি উপস্থাপন করার জন্য আমি প্রস্তুত আছি। প্রিয় সাংবাদিক ভাইরা, আমি আবার আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই, আপনাদের সদস্য উপস্থিতি আমাকে অনুপ্রাণিত করেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।